হ্যালো গাইজ, আজকে আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাতে চলেছি সকাল আটটার পরে আমি কি কি করলাম বিকাল তিনটে পর্যন্ত। প্রথমেই আমি রেশন এনে এই যে রেডি করে ছেলেকে রেডি করে খাইয়ে স্নান করিয়ে এই যে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। ওকে আমি ওর ছোটোবেলা থেকে অর্থাৎ লোয়ার নার্সারি থেকেই আমি ওকে স্কুলে দিয়ে আসি এবং স্কুল থেকে নিয়ে আসি। এটা আমি প্রতিনিয়তই করে থাকি। মাঝে মধ্যে ওকে টোটো করে পাঠাই বা ওর বাবা দিয়ে আসে বা অন্যভাবে ও যায় আর কি, একা কখনোই ছাড়া হয় না। তবে ও লোয়ার নার্সারি থেকে এখন ক্লাস এইটে পড়ছে। ওকে এইভাবে ওকে প্রতিদিনই আমি স্কুলে দিয়ে আসি এবং নিয়ে আসি। তবে এবছর এখনও ক্লাস এইটে পড়ছে, তো এবছর থেকে আমি ওকে আসাটা ছেড়ে দিয়েছি। অর্থাৎ ও স্কুল থেকে যখন রিটার্ন করে তখন ও একাই এসে পড়ে। তবে মাঝ তাও টেনশান লাগে, কারণ ওই হাই রোড পার হয়ে যেতে হয় তো স্কুলে যেতে গেলে। আর স্কুলের এই যে দেখুন ভিউটাও কত সুন্দর, দুই পাশের সবুজ গাছপালা, তার মাঝে দিয়ে রাস্তা, অনেক রাস্তা, অনেক গলি আছে, কিন্তু ওকে বিভিন্ন গলি দিয়ে নিয়ে যায়।
তুমি এখানে দাঁড়িয়ে থাকো। মা তুমি জিজ্ঞেস করবে, ঠিক আছে? হ্যাঁ,
তবে একটা রাস্তায় ওকে চিনিয়ে দিয়েছি।
টাটা।
এই যে দেখুন স্কুলের সামনেও এই যে এসে গেছি, এখনও স্কুলের গেট দিয়ে ঢুকে টাটা করে ঢুকে পড়লো। তারপরে আমি স্কুলের মধ্যে যে একটু অফিসিয়াল কাজ ছিল সেই কাজটা মিটিয়ে তারপরে আমি আবার বাড়ির দিকে রওনা করলাম। এই বাজার হয়ে বাড়িতে এলাম। প্রথমেই গেলাম মাছ বাজারে। এই যে দেখুন এখান থেকে একটু রুই মাছ কিনলাম। শেষের দিকে অনেক বেলা হতে তেমন মাছ নেই, মাছ কিনে নিয়ে একটু সবজি বাজার করে মানে পটল, বেগুন, আলু, পেঁয়াজ এইসব বিভিন্ন রকমের বাজার নিয়ে আমি বাড়িতে এলাম। বাড়িতে এসে মানে সবজি বাজারের বাজারটা ভিডিও করা হয়নি, একটু মাছ বাজারটাই তুলেছি। করে তারপরে সেইগুলোকে ফ্রেশ করে ধুয়ে টুয়ে নিয়ে মাছ ধুয়ে আবার দুপুরে রান্না, মানে রাতের জন্য একবারে রান্নাটা সেরেই নিলাম দুপুরবেলায়। সকালে টিফিন করেছি সেগুলো তো আপনাদের বলেই নিলাম আগে যে আমি আটটার আগে পর্যন্ত দেখানি, আটটার পরে থেকে দেখালাম। তো এই যে একদিকে মাছ ভেজে রেখেছি, মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আরেকদিকে আরেকদিকে পাঁচমেশালি তরকারি। আমাদের আমাদের যতই মাছ মাংস হোক পাঁচমেশালি তরকারি অর্থাৎ সবজি থাকেই। এই যে এক সাইডে হলো মাছের ঝোল, মাছগুলো ছেড়ে দিয়েছি ঝোলে। রুই মাছ এনেছিলাম, একটু বড় সাইজেরই রুই ছিল, তো সেই আলু দিয়ে লাল লাল করে রুই মাছের ঝোল করলাম। আর আরেকদিকে হলো সবজির তরকারি বসিয়ে দিয়েছি, পাঁচমিশালি তরকারি যেটাকে বলে। এটা আবার শুকনো করলে পছন্দ করে না আমাদের, একটু ঝোল ঝোল মাখা মাখা তরকারি করেছি, করে এই যে রেডি করেছি, করে রেখে তো আরেক পাশে এই যে মাছের ঝোলও করে রেখে রেডি আর কি। দুপুরে এই এইটুকুনি করেছি দুপুর আর রাতের জন্য, হালকা পাতলা আর কি মাছের ঝোল আর সবজি, সবজির তরকারি, পাঁচমিশালি সবজি। আর আরেক সাইডে ভাত আর কি করেছি, সেটা দেখানো হয়নি। টাটা।